Wow, just wow, এমন মেঘলা আকাশ।
আমি এইরকম লাইভ করবো, আমার পয়সা পয়সা তোমরা শেয়ার করো, ভাইরাল করো। আমি এইরকম করে টাকা কামাবো, তোমরা শুধু আমার ভাইরাল করতে থাকো। যদি ভাইরাল হয়ে যায় টাকা পাই, তোমরা যে যে কমেন্ট করবে সব একটা করে গিফট আছে। হ্যাঁ, সবার গিফট আছে, সবার আইফোন দেবো আমি যদি পয়সা পাই। আইফোন ফিফটিন। আমার পয়সা দাও তোমরা, শুধু আমার শেয়ার করো, ভাইরাল করো, আমার পয়সা দরকার। আমি ওটা বন্ধ করে দিচ্ছি। কি আমার কাছে ওইগুলো নিয়ে করছি।
তো ঘড়ি কই? হে এভরিওয়ান, আমরা সব সাগরে বেড়াতে যাচ্ছি, সবাই সাগরে যাচ্ছি। আর কে ব্রিজ, এখানে একটা জায়গার নাম আছে আর কে ব্রিজ, সেখানে বেড়াতে যাচ্ছি বিশাখাপট্টনমে। তোমরা তোমরা যদি যাবে বিশাখাপট্টনমে আসবে, হাওড়া থেকে যে কোনো মেল আসে বিশাখাপট্টনমে আসবে, দেখবে সাগর আছে, খুব সুন্দর সুন্দর জায়গা আছে এখানে আসবে। বহুত জন যাচ্ছি, মানে আমরা পুরো টিম মেম্বার। এই আমরা ব্যাচেলার পয়েন্ট, ব্যাচেলার রুম, এখানে থাকি আমরা সবাই। দশজন মতো আমরা থাকি, দশ জনের একটা রুম, তিনটে চারটে রুম আছে, এখানে থাকি। সেই একজন এখন সেই বাসন থালা ধুইছে, এই আমাদের এই সবাই যাচ্ছি আমরা, তোমরাও এসো। লাগে ভিডিও করছি, দাঁড়া।
এই এটা না, সামনের ক্যামেরা।
আমরা সাগরে পৌঁছে গিয়ে দেখলাম সাগরের পানি অনেকটা মুখোমুখি হয়ে এসছে, আর পাথরগুলো সেগুলো তো ডুবেই গিয়েছে। তাই হতাশ হয়ে ভাবলাম আর পাথরের ওপর তো দাঁড়িয়ে ফটো তোলা যাবে না, এমনি বালির ওপরে দাঁড়িয়েই ফটো তুলে নিই। তাই বালির ওপরে সব হাঁটাহাঁটি করছিলাম, এ দোকান ও দোকান দেখছিলাম, অনেক কিছু দেখার বাকি ছিল সেগুলো চেক করে নিচ্ছিলাম, কোনটা কী এখন নতুন এসছে, কোন দোকান নতুন বসছে, এগুলো দেখছিলাম। দেখতে দেখতে অনেকটা সময় হয়ে গেল। আবার হঠাৎ একটা উড়োজাহাজ দেখলাম পাশ দিয়ে উড়ে যাচ্ছে, সেটাও দেখলাম। এইসব নানান কিছু দেখে নানান কিছু দেখতে দেখতে আবার দেখলাম চারিদিকে ডিএসএলআর ক্যামেরা নিয়ে সবাই ঘুরে বেড়াচ্ছে আর আমাদেরকে বলছে একটা দুটো সেলফি তোলো, একটা দুটো সেলফি তোলো, কুড়ি টাকা করে দেবে, কুড়ি টাকা করে দেবে। আমরা ভাবলাম না কুড়ি টাকা দেবো না, একটা সেলফি তুলবো দশ টাকা দেবো। এইভাবে বলে কয়ে আবার সব দুটো চারটে।
বাচ্চা ছেলে ওরা তো বোঝে, তো ভুল থেকে তুই আমাকে কল করবে, আমাকে কল। ও তো একা নেই, ওরা তো তিন চারজন আছে। আমার ভাই
একটা পাথরের উপরে দাঁড়িয়ে একটা ভিডিও শ্যুট করছিল, করতে করতে ঢেউ আসে, ঢেউ এসে সব প্যান্ট জামা ভিজিয়ে দেয় ওর। আমিও দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে এসে ঢেউ এলো, আমারও পা ভিজিয়ে দিল, একটু ভিজিয়ে নিলাম, নিয়ে আবারও সব হাঁটতে হাঁটতে ঢেউ দেখতে দেখতে আবারও সব রুমের দিকে চলে এলাম।
কি হচ্ছে? আপনার আপনার অবজেকশনটা কি? কিছু খাবো কে? ওরা খাবে আমাদের।